বাজনাটা বুঝতে পারছেন হয়তো, কাহারবা তালেরই একটা কিসিম। 1 2 3 4 5 6 7 8 ধিন ধাতেটে তুন্না কত ধাতেটে ধিনা ধিন ধাতে ধিন ধাতেটে তিন্না কত ধাতেটে ধিনা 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 ধিন। বা খুব সহজ করলে এরকম ধিন ধাতেটে তুন্না কত ধাতেটে ধিনা ধিন ধাতেটে ধিনা ধাতেটে ধিনা ধিন ধাতেটে তিন্না কত। বাজনাটা এরকম। এই বাজনার কি গান আছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি বাজনাটা শিখিয়ে দিচ্ছি। ধিন ধাতেটে তিনা ধিন ধাতেটে তিনা ধিন ধাতেটে তিনা টেটে তিনা টেটে তিনা টেটে তিনা টেটে তিনা ধিন ধা তে টে তি না ধিন ধা তে টে তিনা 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 ধিন ধা তে টে তিনা। এবার কত ধা তে টে ধিনা কত ধা তে টে ধিনা ধিন ধা তে টে তিনা কত ধা তে টে ধিনা ধিন ধা তে টে তিনা ধা তে টে ধিনা ধিন ধা তে টে তিনা কত ধা তে টে ধিনা ধিন ধা তে টে তিনা কত ধা ধিন ধা তে টে তিনা কত ধা তে টে ধিনা ধিন ধা তে টে তিনা কত ধা তে টে ধিনা। এবার বাঁ দিকটা দেখুন। ধিন ধাতে টে তুনা কত ধাতে টে ধিনা ধিন ধাতে টে তুনা কত ধাতে টে ধিনা ধিন দা তেটে থনা কত দা তেটে ধিনা। দেখুন, এইসব বাজনার ফিঙ্গারিং কিন্তু আমাকেও কেউ শেখায়নি যে এরপর এই ফিঙ্গারিংটা হবে, কিন্তু বাজনার যে চলনটা, ছন্দটা যদি শিখে যান তাহলে আপনাদের সুবিধা মতো আপনি ফিঙ্গারিং করবেন। ধিন দা তেটে ধিনা কত দা তেটে ধিনা, ধিন দা তেটে ধিনা কত দা তেটে ধিনা। দেখুন, আমি মাঝে মাঝে ধিন দা তেটে ধিনা কত এই হাতটাও দিচ্ছে, আবার এই হাতটাও দিচ্ছে কত। এটা দিলে সাউন্ডটা শুনতে ভালো লাগবে। ধিন দা তেটে ধিনা। আবার আসছি অন্য ভাষা নিয়ে। নমস্কার।